আমি এবং এই ভিজিয়ে কিন্তু পুজো কথা তাই সকলকে বলবো আমিও চাই না বেশি কয়েক নিয়ে আপনাদের দৃষ্টিকে ভেজে আনব দেখছেন একদিকে দুর্যোগ একদিকে দুর্ভোগ তাকে মহালয়া মাতৃকর্পণ হবে মাতৃক তর্পণের আগে আমি পূজা মুক্তি ভোজন করি না মহালয়ার দিন থেকে করি আজকে আমি প্যান্ডেমিক ভোধন হিসেবে এসেছি আপনাদের সকলকে সারা শুভেচ্ছা জানাই সকলে ভালো থাকুন সুন্দর থাকুন স্বাস্থ্য ভালো থাকুন পরিবার শান্তিতে থাকুন সস্তিতে থাকুন শক্তি মা শক্তি দিন ভক্তি দিন সব সম্পত্তি মুক্তি দিন

চাদ চাদর আমাকে অনেক করতে আমার বড় ব্যথা জ্বর হয়ে যাবে कि तू मोंडों में बना है दो दो ना आई बोलती थी आज ये तो ये तो निकला है आई बोलती थी ना हमें क्या करना है यूं ही हमें मोंडों कालते हैं हमारे शाही जी के एक वस्तु थी ऐसे हमें आवाज़ आती है उसे चाहिए हमारे आंदोलन को जानते हैं हमारे लिए जो जवान हैं जिनके मोंडों को बंद हैं हमें নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর